গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা নিয়ে এলাম তারকেশ্বর যাওয়ার ফুল ভিডিও। তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো বন্ধুরা। অনেকগুলো ইচ্ছার মধ্যেও এটা একটা আমার অনেক বড় ইচ্ছে বলতে পারো। অনেক বছর ধরে ভেবেই চলেছিলাম যাব যাব যাব, কিছু না কিছু বাধার কারণে আমি আসতেই পারছিলাম না। তো যাই হোক, বিয়ের আগের থেকে স্বপ্ন ছিল যে একদিন আসবো, হেঁটে জল দেবো। তো যাই হোক, বিয়ের পর বাচ্চা হওয়ার পর একটা একটা ঝামেলা, বাচ্চা ছোট ছোট বাচ্চাদেরকে ছেড়ে যাওয়া অসুবিধা বলে যেতে পারিনি, যাওয়ার কথাটা ভাবিও নি কোনো দিনও। যাই হোক, বাচ্চারা বড় হয়ে গেছে, এখন ওরা ওদের ঠাকুমার কাছে থাকতে পারবে মোটামুটি একটা রাতের মতো, কোনো চিন্তা নেই। তাই আমি চলে এলাম বাবার কাছে। আর ইচ্ছেটা খুব তাড়াতাড়ি পূরণ হলো, আমি ভাবতে পারিনি। তাড়াতাড়ি ঠিক নয়, মানে 13 বছরের ইচ্ছে, এটাকে তাড়াতাড়ি বললেও ভুল হবে। যাই হোক, ইচ্ছাটা তো পূরণ হয়েছে, যেমনই হোক বাবা না টানালে সেটা কোনো দিনই সম্ভব হতো না। তো যাই হোক, আমি ট্রেনে উঠে পড়েছি প্রায়, এবারে নামবো শেওড়াফুলিতে। তো শেওড়াফুলিতে নেমে আমরা ওখানে জল নেবো, তারপরে হাঁটা শুরু করব। ডাইরেক্ট ট্রেন পাইনি, তার কারণে আমরা ফার্স্টে বর্ধমানে নেমেছিলাম, তারপরে ওখান থেকে শেওড়াফুলি ট্রেন ধরেছিলাম। তো যাই হোক, আমরা এখানে বর্ধমানে নেমে গেছি এখন। এখান থেকে আমরা ট্রেন ধরবো শেওড়াফুলি। অনেকেই এখানে বসে আছে সব, ট্রেনটা ভালোই ভিড় হবে মনে হচ্ছে। তো সকালবেলায় লুচি তরকারি টিফিন করেই বেরিয়েছিলাম, স্নান টান করে খেয়ে দিয়ে। আর বাবাইকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। স্কুলটা তো ওর কামাই করে কোনো লাভ নেই, তাই স্কুল ওকে পাঠিয়ে দিয়েছিলাম। বাবুকেও পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু বাবু লুচি তরকারি নিয়ে যায়নি, কেক নিয়ে গিয়েছিলো। তো যাই হোক, ওদেরকে স্কুল পাঠিয়ে খেয়ে দিয়ে সমস্ত কাজকর্ম করে চান টান করে বেরিয়ে পড়েছিলাম। তো ট্রেনে তো টুকটাক খাওয়া হলোই। আর এইদিকে রাস্তাটা দেখতে এতটাই সুন্দর লাগছিল বন্ধুরা, তো এখানে একটা ক্যামেরা করেই নিলাম। এত এখানে চাষ হয়েছে আর গোটা জায়গাটা সবুজে ভরা, এত সুন্দর দৃশ্যটা, মানে খুবই খুবই ভালো লাগলো। আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। তাও আমি মানে গরমটা তো ভালো ছিলই, মানে গরমটা বৃষ্টি হলেও গরমটা লাগছিল। তো আমরা অবশেষে চলে এসেছি শেওড়াফুলি।
তো চলো এবারে আমরা গঙ্গায় জল নিয়ে আমরা হাঁটতে শুরু করব। তার আগে তো কিছু পেটে দিতে হবে। অনেক সকালে খেয়ে বেরিয়েছি, প্রায় 8টার সময় খেয়েছি জলখাবার। এবার তো খিদে লেগে গেছে, আর ট্রেনে যতই টুকটাক খাই না কেন তাও পেট ভরেনি। আজ যেহেতু সোমবার, আমি সোমবারে কিন্তু ভাত খাই না, তাই এই পুরিগুলোই পেলাম। তা পুরিটাই খেয়ে নেবো আমি আজকে। আর তরকারি আসেনি এখনও, তরকারি আসুক। আর ওইদিকে উনি বসে গেছে ভাত খেতে, তো ওনার ভাত খাওয়া হয়ে গেছে, পুরিটা আমার লাস্টে এলো, আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চলে এলাম গঙ্গা ধারে। তো এখানে আমরা স্নান টান করে নেব, তারপরে জল নিয়ে হাঁটা শুরু করব। তো যাই হোক, গঙ্গাটাও প্রচুর প্রচুর পরিমাণে জল হয়েছে, যেহেতু এবারে বৃষ্টিটা অনেক হয়েছে, তাই এত জল দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো মোবাইলটা আমি মোবাইলের খাপ কিনে নিয়ে এটা ভরে নিয়েছি এখানে। আর এই যে আমি জলও নিয়ে নিয়েছি বন্ধুরা, এরকম দুটো ঘট কিনেছি আর ও একটা কিনেছে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে বাগিয়ে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। প্রায় অর্ধেক হাঁটা হয়ে গেল আমাদের। এখানে চলে এসেছি ডাকাতকালী মায়ের মন্দিরে। এখানে জল দিলাম, একটু বসলাম, মাকে প্রণাম করলাম, মায়ের আরতি হচ্ছিল, দেখে খুবই ভালো লাগলো। তো মায়ের মন্দির পার করে নিয়ে আমরা আবার হাঁটা শুরু করেছিলাম। মাঝখানে আবার একটুখানি বসে পড়েছিলাম, কারণ ওনার আবার খিদে লেগে গেছে, তো উনি খাবে। কিছু খাবার সেরকম পাইনি, ঘুগনি আর মুড়ি খেলো। আর আমি যেহেতু আজকে মুড়িটা খাবো না, তাই আমি একটুখানি শুধু ঘুগনিটাই খেয়েছি। তো ওই ঘুগনিটা খেলাম আর একটু জল খেলাম। প্রায় আধা ঘন্টা মতন এখানে আমরা বসলাম, তারপরে আবার হাঁটা শুরু করে দিলাম। তো মনে হয় যত বসেছি তত বেশি কষ্ট হয়েছে হাঁটতে। না বসলে একটানা হাঁটাটাই বেশ সুন্দর, বেশ মানে ইয়ে ছিল। কিন্তু ওনার আবার উনি পারছিলেন না, তাই বসতে হচ্ছিলো। মাঝখানে আবার চা খেতেও দাঁড়িয়েছিলাম। এখানে একটা আশ্চর্যজনক ব্যাপার যে এখানে ফোনপে হয় না, যা নেবে তুমি ক্যাশে, মানে তোমাকে সবসময় কাছে পয়সা রাখতে হবে, তবেই তুমি খেতে পারবে। তাছাড়া এখানে ফোনপে খুবই কম, খুবই কম, গোনাগুনতি হয়তো একটা। তো যাই হোক বন্ধুরা, এবারে এবার আমরা হাঁটা শুরু করে দিলাম প্রায়। তো চলো, আর হাঁটা অর্ধেকেরও অর্ধেকও মানে অনেকটাই হয়ে গেছে প্রায়। এবারে চলে এসেছি কাশী বিশ্বনাথের মন্দিরে। এখানে বিশাল লাইন, অনেক লাইন এখানে, এত লাইন। তো উনি বলল যে দাঁড়িয়ে থাকতে পারবেন না, ও পা ব্যথা করছে। আমি দাঁড়ালাম, দিয়ে জলটা দিলাম। তো এই যে এত লাইন, কি বলবো, বলার কিচ্ছু নেই। তো যাই হোক, দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত কাশী বিশ্বনাথে জলটা ঢেলেই দিয়েছি।
তারপরে এখানে আবার একটুখানি বিশ্রাম নিয়েছি। আর উনি খেয়েছে, উনিও খেয়ে নিল কচুরি। আমি আর কচুরি টচুরি খাইনি, কারণ দুবার অলরেডি পুরি খাওয়া হয়েই গেছে। আমি একটুখানি লস্যি খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার আমরা হাঁটা শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক ইচ্ছেই মানুষের জীবনে থেকেই থাকে, কিন্তু সব ইচ্ছে তো সবারই পূর্ণ হয় না। আমারও অনেক ইচ্ছে আছে, সব ইচ্ছে পূর্ণ হোক না হোক, এই ইচ্ছাটা পূর্ণ হলো, এটাই আমি বাবার কাছে অনেক কৃতজ্ঞ যে এখানে আমাকে এই একটা ইচ্ছে পূর্ণ হলো। তো যাই হোক, বাবাই বাবুকে খুবই মিস করছিলাম, ওদের সাথে একটু কথাও বলে নিলাম, ভিডিও কলও করেছিলাম। তো অবশেষে আমরা মন্দির পৌঁছে গেছি। এই যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, লাইন দেখতে পাচ্ছি, এখন মোটামুটি 3টে বাজে, 3টের থেকে এই লাইন, 3টের থেকে লাইন, 3টে কি 3:30 এরকম টাইম হবে তো এই লাইন। তো যাই হোক, চলো লাইন দিয়ে জল। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, সকাল হয়ে গেছে। একটা বাথরুম খুঁজে নিয়ে ওখানে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমরা এবারে চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। তো চলো, টাটা।